পাচ্ছি না তো কি হয়েছে, আজকে বাসাতে রান্না করে নিব বিয়েবাড়ির স্টাইলে বাবুর্চির রেসিপিতে মাটন কোরমা, যেটাতে থাকবে কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ফলো করলে আপনারাও আমার মতো একশো পার্সেন্ট টেস্ট পাবেন। বাবুর্চি থেকে নেওয়া আমি এই রেসিপিটা যখন বাসায় ট্রাই করেছি এতটাই মজার হয়েছিল যে আমার ফ্যামিলির সবাই এতটা পছন্দ করেছে যে তখনই আমি চিন্তা করেছি যে না, আমার প্রিয় আপুদের সাথেও আমি এই রেসিপিটা শেয়ার করব। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য লাগবে এখানে আমি কোরমা সাইজ করে এখানে মাটন নিয়েছি প্রায় দেড় কেজির মতো, এখানে বারো পিস হবে এরকম আমি নিয়েছি। বাবুর্চিরা দেখবেন এভাবে বড় বড় সাইজ করে কিন্তু কোরমাটা করে থাকেন। তবে খুব ভালো করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। বাবুর্চিরা দেখতে পাবেন সবসময় কিন্তু কোরমাটা এভাবে হাতে মাখিয়ে রান্না করেন, তো আমি সেভাবে করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ, আমি একটু থেতলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্তদানা বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল বাটা, হাফ চা চামচ জায়ফল গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়ো। এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, দুইটা তেজপাতা, চারটা লং, পাঁচটা এলাচ, একটা বড় এলাচ, চার পাঁচটা হবে এরকম কাবাব চিনি নিয়েছি, আর দুই তিন টুকরা হবে এরকম দারুচিনি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম। আর হাফ চা চামচ অল্প একটু কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ। দেওয়ার পরে আমি আধা চা চামচ দিয়েছি। আমি জিরা বাটাটা মানে এভাবে একটু বেটে নিয়েছি। বাবুর্চিরা কিন্তু সবসময় দেখতে পাবেন বাটা মশলা ইউজ করে, তো আমি বাটা মশলাটাই অ্যাড করেছি। এখানে এক কাপ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মাখিয়ে নিব একদম হাতে ঘষে ঘষে মাংসের সাথে, যাতে মানে মশলাটা মিশে যায়। এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই দিবেন, টক দইটা না দিলে কিন্তু কোরমার টেস্টটা পাবেন না। দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে এটা মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে একদম সময় নিয়ে মাংসটা মাখিয়ে নিতে হবে।
আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে মাংসটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে মানে রেখে দিতে হবে প্রায় দশ পনেরো মিনিটের মতো। আর মাখানোর উপরে কিন্তু মাংসের টেস্ট অনেকটাই নির্ভর করে। খুব ভালো করে যখন মাখাবেন রান্নাটা করার পরে আপনি টেস্টও পাবেন সেই রকম। তো আমি মাখিয়ে নিলাম, এখন রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি মাংসটা এভাবে রেখে দিব। তারপর আমি রান্না করতে চলে যাব। এই তো দশ পনেরো মিনিট হয়ে গেল, আমি চুলোতে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি এটা প্রথমে একটু বয়েল করে নিব। বাবুর্চিরা সবসময় কিন্তু এভাবে রান্না করেন। আমি ওনাদের থেকে আমার আমাদের শ্বশুরবাড়িতে যিনি রান্না করেন ওনার থেকে কিন্তু আমি রেসিপিটা নিয়েছি। তো মিডিয়াম হাইটে রান্না করার মানে পরে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু পানি বের হয়েছে। এটা দশ থেকে পনেরো মিনিট কিন্তু আমি জাল করেছি। পানিটা একদম শুকিয়ে নিতে হবে। এভাবে জাল করে মিডিয়াম হিটে আমি পানিটা একদমই শুকিয়ে নিব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। তো আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি আর একটু লবণ ইউজ করেছি, লবণটা আমার একটু কম মনে হচ্ছে, তো আমি আবারও একটু দিয়ে দিচ্ছি পানি। এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি আমি, যতটুকু লাগে ওভাবে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। এখানে প্রায় হবে হাফ লিটার হবে এরকম পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে অবশ্যই আবার নেড়ে ছেড়ে আমি এটা জাল করে একদমই ঘন করে নিব। দশ পনেরো মিনিট আমি এটা রান্না করে নিব। গরম পানিটা অবশ্যই দিবেন মাংসের ক্ষেত্রে, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো আসবে। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা অনেক শক্ত হয়ে যাবে, ঠান্ডা পানি কখনোই দিতে যাবেন না। তো আমি চুলাটা আবারও বাড়িয়ে দিলাম আর ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন পনেরো মিনিট পরে আমি একটু ঢাকনাটা নিলাম, দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, পানিটা অনেকটা কমে এসেছে। এভাবে দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ঘন দুধ। আমি দেখতে পাচ্ছেন দুধটা জাল করে একদম ঘন করে নিয়েছি, উপরে কিন্তু সরও বসেছে। এই ধরনের দুধটা আমি অ্যাড করে দিয়েছি। বাবুর্চিরা কিন্তু সবসময় এভাবে গুঁড়ো দুধটা দিয়ে থাকেন, তবে আমি আজকে গরুর দুধ একটু ঘন করে দিয়ে দিয়েছি। তো আমি নেড়ে ছেড়ে আবারও এটা রেখে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা দিলে শাহি শাহি একটা ফ্লেভার আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, এক চা চামচ দিয়ে দিলাম গোলাপ জল। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এটা আমার হাতে বানানো ঘরে তৈরি গরম মশলা। এটা আমি এই গরম মশলার রেসিপিটাও কিন্তু আমি বাবুর্চি থেকে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি সব কিছু একসাথে।
এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আমি বাসায় যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওইটা অ্যাড করে দিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিব। তো আমি দশ মিনিট দমে রাখার পরে আমার মাংস রান্নাটা একদমই হয়ে গিয়েছে গিয়েছে আমি ডিশ আপ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে আছে, আর ঝোলটা দেখে বুঝতে পারছেন একদম বিয়ে বাড়ির মতো হয়ে আছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। একদম বাবুর্চির রেসিপিতে আমি আজকে মাটন কোরমা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে। এটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না যে একদম বাবুর্চির মতো এই রেসিপিটা আমি বানিয়েছি। মানে বা ঈদ স্পেশাল একটা রেসিপি হিসেবেও আপনারা এই ডিশটা রাখতে পারেন। পোলাওয়ের সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে, খিচুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা ট্রাই করে দেখবেন। আমি উপরে আরও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। তো আজকে আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করছি, মানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।